এই ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিন বা কোনো গ্রুপে শেয়ার করে রাখুন, কারণ এই ভিডিওটা যারা নতুন বন্ধুরা তাদের জন্য তো সমান ইম্পর্টেন্ট এবং ইম্পর্টেন্ট তাদের জন্য যারা Aquarium-এ মাছ দেওয়ার সাথে সাথে তাদের মাছ হয়তো মারা যায় বা উপরে উঠে ভাসতে থাকে বা নিচে গিয়ে বসে যায়, খাবার খায় না। তো তারা এই ভিডিওটা দেখুন, এর পেছনে কারণ কি। আর Aquarium-এ মাছ ছাড়ার আগে আমরা এটা টাইটেল দিয়েছি আজকের ভিডিওর, যে Aquarium-এ মাছ ছাড়ার আগে কি করতে হয়, কেন করতে হয়, কি প্রয়োজন, আর না করলে কি হয়, সব এই ভিডিওতে আমি ক্লিয়ার করব। সোজা সাপটা বাংলা ভাষায় একদম মাথায় ঢুকিয়ে দেবো, কোনো কনফিউশন থাকবে না। সব বয়সের মানুষরা সহজভাবে এই ভিডিওটা বুঝতে পারবেন, এটা আমার গ্যারেন্টি। সাথে থাকুন এই ভিডিওর এন্ড অবধি। আর নতুন বন্ধুরা চ্যানেলটা ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার আগে আমরা বলবো যে যে ভুলটা আমরা এতদিন করে এসেছি বা এখনো কিছু বন্ধুরা করছে, সেই ভুলটা আগে আইডেন্টিফাই হওয়া দরকার, না হলে সেটা চলতে থাকবে। কি হয়, আমরা কোথাও কোনো সোশ্যাল মিডিয়াতে কোনো সুন্দর মাছ বা Aquarium দেখলাম, বা কোথাও ঘুরতে গিয়ে কোনো বন্ধু বা রিলেটিভের বাড়িতে কোনো Aquarium দেখলাম, আমাদেরও শখ হলো আমরা একটা Aquarium নিয়ে আসবো। কি করলাম, ঝটপট চলে গেলাম কোনো দোকানে, Aquarium কিনলাম, মাছ কিনলাম, বাড়িতে আনলাম, জল ঢাললাম, মাছ ছাড়লাম, খেলা শেষ। ইয়েস, কি হয়, কারণ ওই যে Aquarium-এ Aquarium-এ যে জলটা দিলাম, ওই জলটা একদম র ওয়াটার, ওর মধ্যে কোনো ব্যাকটেরিয়া নেই, কাঁচা জল যেটাকে আমরা বলি। তো যখনই ব্যাকটেরিয়ালেস একটা জায়গায় আমরা মাছ অ্যাড করে দেবো, তো সেই মাছগুলো একটা প্রচণ্ড বাজে এনভায়রনমেন্টের মধ্যে চলে এলো এবং তখনই হয় তারা উপরে উঠে ভাসতে শুরু করে বা নিচে গিয়ে বসে যায়। কিছু কিছু মাছ সাস্টেন করে গেলেও অনেক মাছ কিন্তু কয়েকদিনের মধ্যেই মারা যায়। তাই এই ভুলটা সবার আগে স্টপ করতে হবে। সেটা হচ্ছে Aquarium কেনার সাথে সাথে বা Aquarium বানানোর সাথে সাথেই আমরা মাছ অ্যাড করতে পারবো না। আমাদের শিখতে হবে যে ওয়াটার সাইকেলটা কিভাবে হয়। ভিডিওটা কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে, শেষ অবধি দেখবেন, খুব প্রয়োজনীয় একটা ভিডিও। ওয়াটার সাইকেল করা বা Aquarium-এর মধ্যে Aquarium-এ যে জল আছে তার মধ্যে ভালো ব্যাকটেরিয়াটা যে ক্রিয়েট করব, তার জন্য আপনার প্রয়োজন হবে কিছু ফিল্টার বা মিডিয়া। এবার হচ্ছে আমি কি ক্যানিস্টার ফিল্টার ইউজ করব, আমি কি সাম্প ইউজ করব, আমি কি টপ ফিল্টার লাগাবো, আমি কি পাওয়ার ফিল্টার দেবো নাকি স্পঞ্জ ফিল্টার দেবো, এটা জাজ করবেন বা এটা বুঝবেন কিভাবে যে কোন ফিল্টারটা আপনার Aquarium-এর জন্য সঠিক হবে। আমি একটা হেল্পলাইন নাম্বার দিয়ে রাখছি। অনেক সময় অনেকে শপকিপারদের হয়তো জিজ্ঞাসা করে সঠিক উত্তর পান না, তারা একটু কনফিউজ থাকেন। তো আমাদের এই হেল্পলাইনে সকাল এগারোটা থেকে বিকেল চারটে অবধি সপ্তাহে পাঁচ ছ দিন এই হেল্পলাইনটা চালু থাকে। তো আপনারা কমিউনিকেট করতে পারেন ওই সময়ের মধ্যে। তো এইটা কি করে আপনি বুঝবেন যে কোন ফিল্টারটা আমরা আমার Aquarium-এর জন্য ঠিক হবে। আমার Aquarium-এর সাইজ মেবি দু ফিট হতে পারে, তিন ফিট হতে পারে, চার ফিট হতে পারে, দশ ফিট হতে পারে। এটা আপনাকে সেই শপকিপারের কাছ থেকে জানতে হবে যে আমি এই মাছটা নিয়ে আমার এই ট্যাঙ্কে রাখবো, আমি একটা অ্যারোয়ানা মাছ নেবো বা আমি একটা গোলফিশ মাছ নেবো, নিয়ে আমার এই ট্যাঙ্কে রাখবো, আমার ট্যাঙ্কের সাইজটা হচ্ছে এটা, এর জন্য কোন ফিল্টারটা বেস্ট হবে সেটা কিন্তু আপনাকে সেই শপকিপার বা সেই সেলার গাইড করে দেবে যার কাছ থেকে আপনি মাছটা কিনবেন। মাছটা কেনার আগে আপনাকে কিন্তু ফিল্টারটা Aquarium-এ লাগাতে হবে, কারণ যাতে জলটাকে সাইকেল করতে পারেন। তাই যেখান থেকে মাছ কিনবেন সেখানে গিয়ে আগে ইনফরমেশন নিয়ে নিন। অনেক বন্ধুরা অশোক অ্যাকোয়াতে আসেন, তাদের ওয়াটার সাইকেল কিভাবে করতে হয় জেনে যান এবং তারপর হয়তো অনেকে এখান থেকে মাছ নেন, অনেকে হয়তো মাছ বুক করে চলে যান। আমরা সেটা পাঠিয়ে দিই বা তিনি পরে এসে নিয়ে যান। যেমন আপনি অ্যারোয়ানা যদি রাখছেন তাহলে আপনি অবশ্যই top filter, sponge filter, power ফিল্টারও দিতে পারেন, যেটা দিয়ে ফ্লো বেরায়। কিন্তু আপনি যদি ডিসকাস রাখছেন সেই ক্ষেত্রে ফ্লোয়ের কোনো প্রয়োজন নেই। আপনি যদি কোনো সফট ভ্যারাইটি বা টেট্রা ভ্যারাইটির মাছ রাখছেন সেখানে ফ্লোয়ের কোনো প্রয়োজন নেই। আপনি কোনো ছোট ট্যাঙ্ক করছেন দু ফুট তিন ফুটের, তাহলে সেই ক্ষেত্রে সাম্প করার দরকার নেই। কিন্তু আপনি যদি পাঁচ ফুট ছ ফুটের বড় Aquarium করছেন সেই ক্ষেত্রে আপনার সাম্প করা দরকার আছে। সাম্প মানেই সেখানে বেশ কিছু মিডিয়া দরকার হয়। আমি কয়েকটা ছবি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো এই যে পুরো বিষয়টা, এই বিষয়গুলো আমরা মাছ ছাড়ার আগে জানি না বলে আমাদের মাছ কিন্তু স্ট্রেসে চলে আসে, অসুস্থ হয়ে পড়ে এবং খুব অল্প সময়ের মধ্যে তারা এক্সপায়ার করে যায়। দেখুন, একটা লাইভ জিনিসের কোনো গ্যারেন্টি হয় না, কেউই দেবে না। কিন্তু আমরা যদি একটু প্রপার প্রসেসটা ফলো করি তাহলে অ্যাটলিস্ট এই স্যাটিসফ্যাকশনটা থাকবে যে আমি আমার মতো সঠিক কাজগুলো করেছিলাম, সে হয়তো বেশি দিন সার্ভাইভ করলো না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আপনি আপনার মতো করে সঠিকটা বা যে প্রসেসে করা উচিত জলটা রেডি বা মাছ ছাড়ার আগে সেই প্রসেসগুলো আপনাকে ফলো করতে হবে।
तू समझा? हाँ।
তাহলে আমরা কি বুঝলাম যে যেখান থেকে আমরা মাছ কিনবো সেখানে গিয়ে মাছ কেনার আগে জেনে নেবো যে আমাদের এই সাইজের Aquarium এর জন্য কোন ফিল্টারটা বেস্ট হবে, অথবা কোথাও না জানতে পারলে আমাদের হেল্পলাইনে আপনারা কমিউনিকেট করতে পারেন, আমরা আপনাদের হেল্প করার ডেফিনেটলি চেষ্টা করবো। শুধু একটু সময় লাগে, একটু সময় দেবেন। এর পরের পয়েন্টটা আরও ইম্পর্টেন্ট। দেখুন, ফিল্টার আমরা নিয়ে এলাম, Aquarium এ আমরা সেট করে দিলাম। এবারে হচ্ছে Aquarium এ আমরা জল দেবো, কিন্তু কি জল দেবো? আরও ওয়াটার দেবো, নাকি যেটা কর্পোরেশনের ওয়াটার থাকে ওটা দেবো, নাকি আমাদের বোরিং ওয়াটার আছে ওটা দেবো? কোন জলটা দিলে ভালো হয়? বন্ধুরা, এর ওপর অশোক অ্যাকোয়া হিন্দি চ্যানেল, এই চ্যানেলে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, আপনি দেখুন ওই ভিডিওর থাম্বনেলটা আমি দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওটা অশোক অ্যাকোয়া হিন্দি চ্যানেলে সার্চ করে একবার দেখে নিলে আপনি ডিটেলসে জানতে পারবেন। এই ভিডিওতে জলের ব্যাপার নিয়ে পুরোটা বোঝাতে গেলে অনেক বড় হয়ে যাবে, তাই আমি একটা মোটা মোটা আইডিয়া দিয়ে দিচ্ছি। যদি আপনার বাড়িতে আরও ফিল্টার থাকে, যেটা আমরা পিউরিফায়ার বলি, তো আপনারা সিক্সটি পার্সেন্ট আরওর ওয়াটার আর ফর্টি পার্সেন্ট ট্যাপ ওয়াটার বা বোরিং ওয়াটার ইউজ করতে পারেন, ঠিক আছে? কিন্তু জলের মধ্যে ওয়াটার কন্ডিশনার বা জলটাকে ওয়াটার কন্ডিশন কি করে করতে হবে সেটা কিন্তু জেনে নেবেন আমাদের সাথে কমিউনিকেট করে। আপনার কাছে যদি কর্পোরেশনের ওয়াটার থাকে, যেমন আমরা কর্পোরেশনের ওয়াটারে হয়, ট্যাপ ওয়াটারও বলি আমরা, সেই ক্ষেত্রেও কিন্তু ওয়াটারটা কন্ডিশন করতে হয়, মানে ওর মধ্যে কিছু মেডিসিন দিয়ে জলের মধ্যে ব্যাকটেরিয়াটা যাতে গ্রো করে যায়, জলের যাতে ক্লোরিন থাকলে সেটা যাতে রিমুভ হয়ে যায়, এই প্রসেসগুলো আপনাকে ফলো করতে হবে। বোরিং ওয়াটার ক্ষেত্রেও সেম। ওকে, তাহলে আরও ওয়াটার ডিরেক্ট পুরোটা দেবেন না, যদি আরও ওয়াটার থাকে তার সাথে কিছুটা ট্যাপ ওয়াটার মিক্স করে দেওয়াটাই বেটার হবে। তাহলে আমরা জলের মধ্যে আরও ওয়াটার দিয়ে দিলাম বা ট্যাপ ওয়াটার দিয়ে দিলাম বা বোরিং ওয়াটার দিয়ে দিলাম। এবার মেডিসিন আমরা অ্যাড করব। তো যে মেডিসিনটা অ্যাড করবো আমরা সেটা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এটাকে মাইক্রোলাইফ এস টু বলে। আপনারা ওয়াটার কন্ডিশনার এপিআই এরও ইউজ করতে পারেন, সেটাও ইউজ করা যায় ওয়াটারটাকে কন্ডিশন করার জন্য। মাইক্রোলাইফ এস টু হচ্ছে যেটা আপনার জলের মধ্যে ব্যাকটেরিয়াটাকে গ্রো করবে, বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াটাকে। তো তার জন্য আপনারা এই মেডিসিনটা ইউজ করতে পারেন। এটা আপনারা অনলাইন থেকেও পারচেস করতে পারেন, লোকাল কোনো শপ থেকেও করতে পারেন, বা যারা ভাবছেন যে অথেন্টিক বা অরিজিনাল প্রোডাক্টের জন্য আমরা অশোক অ্যাকোয়ার সাথে কমিউনিকেট করব, আমাদের সাথেও করতে পারেন। কোনো ফুড বা মেডিসিন জেনারেলি আমরা হোম ডেলিভারি করে থাকি।
লাস্ট পয়েন্ট কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা এখানে ভুল হলেও কিন্তু অনেক বড় ক্ষতি হতে পারে। তাই বন্ধুরা একটা জিনিস বলবো যে এতক্ষণ যে ভিডিওটা হলো, আপনাদের যদি মনে হচ্ছে যে হ্যাঁ এই ভিডিও থেকে উপকার পাচ্ছেন, তাহলে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু যারা ফলো বা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এই ধরনের কোয়ালিটি কন্টেন্ট আপনাদের জন্য নিয়ে আসি। আমরা অনেক সময় বিভিন্ন মাছের অ্যাড দেখি, এত সস্তায় মাছ পাওয়া যাচ্ছে, এত সস্তা দেবে, বিভিন্ন পোস্ট দেখি না যে আজকে শুধু আজকের জন্য এই অফারটা এত সস্তায় আপনি পেয়ে যাবেন, এটা ওটা, এই অফার চলছে, ওই অফার চলছে। তো আমরা যখন কন্ট্যাক্ট করি তো এমন অনেকেই আছে যাদের কোনো পার্টিকুলার শপ বা কিছু নেই, তারা আপনাকে এমনি অফার করবে যে আমি আপনি অর্ডার দিলে আমি মাছটা আনিয়ে দেবো, আপনি ফিজিক্যালি হয়তো গিয়ে ওখানে দেখতে পারবেন না। তো এই ক্ষেত্রে আমি একটা জিনিস বলবো, আমরা Aquarium কেনার পর অনেকটা আমাদের মধ্যে একটা এক্সাইটেড এক্সাইটমেন্ট চলে যে কতক্ষণে মাছ অ্যাড করব, তার দরুন আমরা অনেক ভুয়ো অ্যাডসে বা ভুয়ো মানুষদের পাল্লায় পড়ে যাই, ঠিক আছে। তো আমি একটাই জিনিস বলবো, আপনারা যে কোনো মাছ কেনার আগে তাদের সাথে কমিউনিকেট করুন, যদি সম্ভব হয় সব ভিজিট করে মাছটা দেখে নিন, এই জন্যই যে মাছটা কোয়ারেন্টাইন করা আছে কিনা, মাছটা কি কোয়ারেন্টাইন করা আছে। অনেক সময় অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে মাছটা হয়তো বাইরে থেকে এসেছে, সেটা উইদাউট কোয়ারেন্টাইনই বিক্রি করে দেওয়া হয়েছে, মানে তার গায়ে যে জীবাণুগুলো ছিল সেগুলো কিন্তু সে ক্যারি করে আপনার এখানে আসবে এবং সে আরও অসুস্থ হয়ে পড়ে। কারণ একটা জায়গা থেকে আরেকটা জায়গায় স্ট্রেস কোয়ারেন্টাইন না হওয়া মাছ নিয়ে এসে যদি দেওয়া হয়, সেই ক্ষেত্রে এক্সিস্টিং মাছ থাকলে তারাও অসুস্থ হয় এবং সেই মাছটা অসুস্থ হয়, অনেক সময় মারা যায়। তো দুটো প্রসেস আছে, আপনি যার কাছ থেকে মাছ কিনছেন তাকে বলে দিন যে কোয়ারেন্টাইন হওয়া মাছই দিতে, অথবা আপনার ডাউট থাকলে আপনি ভিডিও কল করে দেখে নিন যে আদৌ তার কাছে মাছটা আছে কিনা, সে মাছটা নিজে সেল করছে নাকি অন্য কোথাও দিয়ে এনে দিচ্ছে। কারণ বেশিরভাগ ক্ষেত্রে এরপর যখন কোনো প্রবলেম হবে সেই ক্ষেত্রে অনেক সেলারই আছে যে হাত তুলে দেয় যে আমরা কি করব, আমরা তো আপনাকে ভালো মাছ দিয়েছিলাম, আপনার ওখানে গিয়ে কি হয়েছে আমরা কি করে বলবো। তাই আমি একটাই কথা বলবো যে যদি দু পয়সা কোথাও বেশি লাগে বেশি দেবেন, কিন্তু অথেন্টিক জায়গা থেকেই মাছটা কিনবেন। এর পেছনে রিজন এটাই, কারণ আপনি শুধুমাত্র সাত দিন দশ দিন পনেরো দিনের জন্য একটা মাছ কিনছেন না, একটা মাছ কিনছেন যখন আপনার একটা back of the mind plan থাকে যে আমার কাছে সেটা দু বছর চার বছর থাকবে। তো ইনভেস্ট যখন করবেন সেটা বুঝে শুনে করবেন, সঠিক জায়গা দিয়ে। ডেফিনেটলি আপনার যেখানে সুবিধা হবে, যেখানে আপনার মনে হবে আমার দু পয়সা বাঁচছে, আমার সস্তা হচ্ছে, আপনি সেখান থেকেই নেবেন। আমার বলার একটাই রিজন, মাছটা যেন সুস্থ হয়, স্বাভাবিক হয় এবং মাছটা আপনার কাছে আসার পর কোনো প্রবলেম হলে সেই সেলার বা সেই বিক্রেতা আপনার ফোনটা তুলে আপনাকে যেন যথাযথ সাপোর্ট করে। কে সাপোর্ট করবে কি কে করবে না সেটা পরের কথা, কিন্তু অশোক অ্যাকোয়া সবসময় আপনাদের সাপোর্ট করে, তাই সাপোর্টের জন্য এই নাম্বারটা দিয়ে রাখছি, nine double three zero two four two four six zero. এই নাম্বারে আপনারা কমিউনিকেট করে আমাদের সাথে যোগাযোগ করলে সকাল এগারোটা থেকে বিকেল চারটে, সপ্তাহে পাঁচ থেকে ছ দিন এই নাম্বারে আমরা আপনাদের বিভিন্ন প্রবলেমের সমাধান দেওয়ার চেষ্টা করি। আর যারা কলকাতা বা কলকাতার বাইরে থেকে আমাদের সাথে কমিউনিকেট করতে চাইছেন, আমাদের সব ভিজিট করতে চাইছেন বা অনলাইনে পারচেস করতে চাইছেন মাছ আমাদের থেকে, তারা আমাদের সাথে এই তিনটে নাম্বারে সকাল এগারোটা থেকে সন্ধ্যে আটটার মধ্যে যে কোনো দিন কমিউনিকেট করবেন। ফেস্টিভ্যালের দিনগুলো একটু অফ থাকে, আদারওয়াইজ নর্মাল ডেতে প্রত্যেক দিন আমাদের অনলাইন খোলা, আপনারা কমিউনিকেট করতে পারেন। আজকের ভিডিওটা অল টুগেদার কেমন লাগলো, কতটা বুঝলেন, কোন জায়গায় প্রবলেম রয়ে গেল এখনো, সব কিছু কিন্তু আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমি পার্সোনালি আপনাদের কমেন্টসগুলো পড়ি। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।